নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। হার এর অর্থ গরম। হার এর অর্থ গরম। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। হার তার মানে গরম। হারারা বা হাররা এর অর্থ গরম। হাররা এর অর্থ গরম বা হারারা এর অর্থ গরম। গরম এর আরবি হলো হার বা হারারা বা হাররা, দুটি শব্দের অর্থই গরম। বারিদ এর অর্থ ঠান্ডা। বারিদ এর অর্থ ঠান্ডা। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারিদ। বারিদ এর অর্থ ঠান্ডা। ঠান্ডা এর আরবি হলো বারিদ। আবার বারিদা এর অর্থ ঠান্ডা। বারিদ এবং বারিদা দুটো শব্দের অর্থই ঠান্ডা। আদি এর অর্থ নর্মাল। আদি এর অর্থ নর্মাল। আমরা বলি নর্মাল, আরবিতে বলতে হবে আদি। আমরা বলি নর্মাল, আরবিতে বলতে হবে আদি। আদি তার মানে নর্মাল। আদিয়া এর অর্থ নর্মাল। আদিয়া এর অর্থ নর্মাল। নর্মাল এর আরবি হলো আদিয়া। আদিয়া এর অর্থ নর্মাল। মাকসুর এর অর্থ ভাঙ্গা। মাকসুর এর অর্থ ভাঙ্গা। ভাঙ্গা এর আরবি হলো মাকসুর। ভাঙ্গা এর আরবি হলো মাকসুর। মাকসুর এর অর্থ ভাঙ্গা। মাকসুরা এর অর্থ ভাঙ্গা। মাকসুরা এর অর্থ ভাঙ্গা। মাকসুর এবং মাকসুরা দুটো শব্দের অর্থই ভাঙ্গা, বা কোনো কিছু ভেঙে গেলে সেটাকে আমরা ভাঙ্গা বলি। জেদিদ এর অর্থ নতুন। নতুন এর আরবি হলো জেদিদ। জেদিদ এর অর্থ নতুন। আবার জেদিদা এর অর্থ নতুন। জেদিদা এর অর্থ নতুন। জেদিদ এবং জেদিদা দুটো শব্দের অর্থই নতুন। কাদিম এর অর্থ পুরাতন। কাদিম এর অর্থ পুরাতন। পুরাতন এর আরবি হলো কাদিম। কাদিম এর অর্থ পুরাতন। পুরাতন এর আরবি হলো কাদিম। আবার এক নজরে দেখুন, হার এর অর্থ গরম। হার এর অর্থ গরম। আবার হারারা এর অর্থ গরম। হার এবং হারারা দুটো শব্দের অর্থই গরম। বারিদ এর অর্থ ঠান্ডা। বারিদ এর অর্থ ঠান্ডা। ঠান্ডা এর আরবি হলো বারিদ। বারিদ এর অর্থ ঠান্ডা। আদি এর অর্থ নর্মাল। আদি এর অর্থ নর্মাল। নর্মাল এর আরবি হলো আদি। নর্মাল এর আরবি হলো আদি। আবার আদিয়া এর অর্থ নর্মাল। আদিয়া এর অর্থ নর্মাল। মাকসুর এর অর্থ ভাঙ্গা। মাকসুর এর অর্থ ভাঙ্গা। আবার মাকসুরা এর অর্থ ভাঙ্গা। মাকসুরা এর অর্থ ভাঙ্গা। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। জেদিদা এর অর্থ নতুন। জেদিদা এর অর্থ নতুন। কাদিম এর অর্থ পুরাতন। কাদিম এর অর্থ পুরাতন। পুরাতন এর আরবি হলো কাদিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং বেল আইকনে ওকে দিন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।